হাই দোস্ত, তো আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, নতুন একদম ভিউ দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট, সিঙ্গুর থানা এরিয়া, Baharampur. যে বড়া থেকে যে একটুখানি Baharampur, বড়ার বাজার থেকে যে একটুখানি পরে যে Baharampur, সেই আর এই স্কুল দেখতে পাচ্ছ, এটা Baharampur এর প্রাথমিক বিদ্যালয়। আর এরম ধারে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার পেজকে ফলো করে নেবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও, যারা পুরনো তারা আরও লোককে দেখার জন্য সুযোগ করে দেবে, সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে Baharampur এর শিবতলার মন্দির, ঝাঁপ হয় এখানে, দেখতেই পাচ্ছ খুবই একটা সুন্দর, খুবই একটা গুরুত্বপূর্ণ গ্রামটা খুবই সুন্দর। ওপর থেকে ড্রোন ভিউ নেওয়া, ওপর থেকে খুবই সুন্দর লাগছে ড্রোন ভিউ শটটা। একটা টাওয়ার দেখতে পাওয়া যাচ্ছে মোবাইলের। তো এরম ধারে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার চ্যানেলকে ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার জরুর করবেন। যাদের এই গ্রামে বাড়ি তারা আর কি, এই গ্রামে বাড়ি যারা যদি ভিডিও দেখে থাকো তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবে যে আমার এই গ্রামে বাড়ি বা আশপাশে বাড়ি Baharampur প্রাথমিক বিদ্যালয় দেখতেই পাচ্ছ। তো এরম ধারে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবে। এটা উনিশশো তিয়াত্তর সালে এই বিদ্যালয়টা স্থাপিত হয়েছে। তো দেখতেই পাচ্ছ এরম ধারে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে। এই স্কুলে একটা খাসিয়ত, এই স্কুলে মাস্টাররা বেতন নেয় না, বিনা বেতনে পড়ায়, শিক্ষকদের বিনা বেতনে পড়ায়। এই একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই স্কুলটার মধ্যে। তো দেখতেই পাচ্ছ খুবই একটা সুন্দর ভিডিও, সুন্দর একটা প্রাথমিক বিদ্যালয়, বাচ্চাদের স্কুল। তো এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো, আপনারা সাথে থাকবেন। তো আমরা সত্যি এরকম ধারা এখনও মানুষ আছে যে ফ্রিতে পড়াচ্ছে, যাই হোক। তো এটা দেখতে পাচ্ছেন খুবই একটা একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি, স্কুলটা আর কি দারুণ সুন্দর। এতে যে শিক্ষক আছে তারা সুন্দর মানুষ, সুন্দর একটা মন তাদের, ফ্রিতে পড়াচ্ছে বিনা বেতনে, এটাই বলতে চাইছি আমি। তো যাই হোক, এরকম ধারে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো আপনার সাথে। একটা মন্দির, এটা দেখতে পাচ্ছ এখানে মন্দির। তো ওপর থেকে ড্রোন ভিউ নিয়ে আর কি খুবই সুন্দর লাগছে। ওপর থেকে বাচ্চারা খেলছে, নিচেই খেলা হচ্ছে, খেলছে আর কি, খেলা করছে বাচ্চারা। তো দেখতেই পাচ্ছ গ্রিন বাতাবরণের সাথে একটা নতুন সুন্দর নতুন ভিউ, নতুন ভিডিও, এরম ধারে ভিডিও নিয়ে আসতে থাকবো, আপনারা সাথে থাকবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, তাকে আরও নিচেই যাবে, নিচেই ভিডিও আছে, সেগুলো দেখবার জন্য আমি অনুরোধ করছি আপনাদের। অনেক ভিডিও আছে আমাদের, আমাদের হুগলি জেলার ভিডিও আছে, বা আমাদের কুয়েতের, আমি যে কুয়েতে থাকি কুয়েতের ভিডিও আছে, এরম ধারে ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের সাথে আমার আমি। আর ভিডিও দেখে জানকারি দিতে থাকবেন, আমায় কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটাকে এইখানে খতম করছি, আগে বাড়ছি না, কিছু ভুল হলে মাফ করবেন। Tata, bye bye.